আমি আমার জীবনে প্রচুর ভিডিও করেছি অর্কিডের উপর, তবে এইটুকু বলতে পারি আজকের ভিডিও সবচেয়ে সেরা। আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. এই হচ্ছে অর্কিড। যখন নার্সারি করতেই হবে তাহলে এইরকম গাছ দিয়ে নার্সারি করা উচিত। আজ এতটাই স্টক দেখাবো এখানে যেটা এর আগে কোনো সময় দেখিনি। প্রত্যেকটা গাছ এখানে কিন্তু লাফালাফি করছে, অর্থাৎ এরা আপনাদের বাড়ি যেতে চাইছে খুব শীঘ্রই। আর এই ভ্যারাইটি তো আগে দেখায়নি, এই প্রথম দেখালাম। গাছ আছে অল্প কটা, তাড়াতাড়ি অর্ডার করুন। জীবনের প্রথম ক্যামেরাবন্দি করছি এই অর্কিড। হ্যাঁ হ্যাঁ, এই প্রথম প্রথম। যারা Green Friends দেখে তারা সকলেই জানে এ কী কালার, এ কী ভ্যারাইটি। আমি তো আগে কোনো সময় দেখিনি এই ভ্যারাইটি। প্রত্যেকটা ফুল গেঁথে আছে, এই দেখুন, যেন মনে হয় ফেভিকুইক আটা দিয়ে ইচ্ছে মতন সাজিয়েছে নার্সারির মালিক। টুলুমুনিয়ার এই কালার ভাবতে পারছেন? হ্যাঁ, ভাবতে না পারলেও উফ, দেখেই লোভ লাগছে যে ভাই এ কোথা থেকে আনলো গাছগুলি। তাড়াতাড়ি চলে আসুন। ফুল দেখে কন্ট্রোল করতে পারবেন না যে এত ফুল হতে পারে, এত ভ্যারাইটি হতে পারে। যে গাছগুলি আগে শুধুমাত্র বসানো হয়েছিল এবং এই রকম খালি ছিল বলতে পারেন, গাছের গ্রোথ দেখেছেন? আর সেই গাছগুলি এখন ফুল দিচ্ছে। দেখুন, যার যখন সিজন সে তেমন টাইমে কিন্তু ফুল দিচ্ছে, আর ফুলে ভরে আছে প্রত্যেকটা গাছ। কালার দেখুন, আর যে গলিটা আমরা সব সময় এসে আগে দেখায় সেই গলি চিনতে পারবেন না সেই গলি, কারণ এখন গাছ যেমন সুন্দর হয়েছে ফুলেও ভরে আছে। এই সেই গলি, ভালো করে লক্ষ্য করুন। আমি একটু রানিংয়ে দেখাবো, অন্য সময় বলি ধীরে ধীরে দেখাবো, আজকে রানিং দেখাবো। এই দেখুন পুরো গলি, গাছের কালার আর গাছ আর ফুল মুগ্ধ করবে প্রত্যেকটা জিনিস। ক্যাটেলিয়ার ভ্যারাইটি এইখানে দেখতে পাচ্ছেন তো, তার পাশেরটা দেখুন, তার পাশেরটা দেখুন, এক একটা নতুন ভ্যারাইটি। আর এখন থেকেই আপনারা ফুলসহ গাছ পাচ্ছেন, যেটা আর অন্য কোনো জায়গায় সম্ভব হয়নি, শুধুমাত্র one and only Orchid Cafe Samaddar plant supplier, যেখানে মানে এই মুহূর্তে দাঁড়িয়ে মানে অর্কিডের জগৎ, বিশ্ব যাই বলি না কেন, সেটাই তৈরি হয়ে আছে। তার কারণ এখানে যে ভ্যারাইটিটা নিয়ে আসা হয়েছে একদম কালো বলতে পারেন, ক্যামেরাতে যে লাইটটা দেখতে পাচ্ছেন তার থেকে আরও ডিপ কালার। যখন এখানে আসবেন বা আপনি যখন নেওয়ার জন্য অর্ডার করবেন সেটা দেখতেই পাবেন। আর এর ভিতরে আরও একটা পাপড়ি আছে, এই দেখুন আরও একটা পাপড়ি আছে, যেটা অসামান্য মানে গেট আপ দিচ্ছে।
আর মনে হচ্ছে যেন পুরো নার্সারিটা প্রজাপতি মেলে ধরেছে প্রত্যেকটা গাছের উপরে। এইরকমই একটা সিচুয়েশানে Green Friends পড়েছে। সব গাছে ফুল, সব গাছের হেলথ ভালো, সব গাছের সব কিছু ভালো। এছাড়াও হাই কোয়ালিটি পাতাবাহার, হাই কোয়ালিটি। তার কারণ গাছের গেট আপ দেখেই বোঝা যায় যে গাছের কোয়ালিটি কত সুন্দর। এ গাছ একটাও মরার নয়, কারণ গাছের হেলথ ভালো। আবার উপরের দিকে চলে গেল না, নিচের দিকেও আছে। কে বলতে পারবে এই গাছ কোয়ালিটি খারাপ, নির্বিশেষই করছে, গাছ বাড়ছে না, গাছের গ্রোথ কম? কেউ কোনোদিনও এসে বলতে পারবেন না। গাছের হেলথ দেখে চমকে যাবেন, এটুকু বলতে পারি যদি একবার আসেন। সেটা নিচে হোক, উপরে হোক, কিংবা সাইডে হোক, কিংবা এরকম কুঁড়ি সহ গাছ হোক। ভীষণ ভালো লাগবে আজকের এই ভিডিও, যে ভিডিও আপনাদের মন ছুঁয়ে যাবে, এটুকু বলতে পারি। প্রথম ক্লিপিংয়ে আপনারা সবাই বুঝতে পেরেছেন এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে থাকতে পারছি না এই কারণে যে যেন চারিদিকে শরীর মন সব কিছু ছটফট করছে। সামনে পুজো, আমি জানি আপনারাও এই গাছের জন্য মানে পাগল হয়ে উঠেছেন যে কিভাবে পাবো, কিভাবে নেব। এক তো এখানে অনলাইন করা হয়, দুই আপনি এখানে এসে কিনতে পারবেন। পুজোর ছুটিটা কিংবা আপনার যদি এখন থেকে মনে হয় যে আর সহ্য হচ্ছে না, তাহলে সোজা সোজা চলে আসতে পারেন জিরাট Orchid cafe. এই Orchid cafe আমরা লাস্ট 3 থেকে 4 বছর ধরে দেখে আসছি, একটার পর একটা চমক তারা দিয়ে রেখেছে, হাই কোয়ালিটি কালেকশান, নতুনত্বে ভরা আর হেলদি গাছ। এই হেলদি গাছের জন্য তারা প্রচুর পরিশ্রম করে। এক তো তারা ভালো গাছ তৈরির জন্য গাছের খাদ্য খাবার সেগুলো দেয়, তার উপরে গাছ রাখার যে ধরন, গাছ তৈরি করার যে ধরন, আমরা এই রোটা ঢুকে যাব, সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। প্রত্যেকটা গাছের কিভাবে রাখলে ভালো থাকবে, কিভাবে রাখলে গাছের যত্ন থাকবে, সেটা আমরা দেখতে পাবো আজকের এখানে। দেখুন কোন গাছটা আপনি বলবেন যে এই গাছটা খারাপ সময়, ওই গাছটা এখানকার চলবে না। এদিকে ডান দিকে যেমন মিনিয়েচারে ফুল হয়ে আছে, যে গাছগুলো আমরা আগে দেখে গেছিলাম, এবং বাঁ দিকটা যদি দেখি হেলদি গাছ ফুল ফোটার জন্য রেডি, সে হয়তো পরের মাসে থেকেই ফুল দিয়ে দেবে। এক একটার এক এক রকম সিজন তাই হয়। তো চলুন আমরা আরও একটা ভ্যারাইটির স্বাদ নিই, যে স্বাদ এই মুহূর্তে কারোর ভাগ হবে না, ফুল ফুটে আছে। আর একটু কাছাকাছি এসে আরও কিছু ভ্যারাইটি দেখাতে বলবো এখানে, এইটার উপরে বেশি করে ফোকাস করো। একটা গাছ নয়, বেশ কিছু গাছ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নতুন এসেছে।
এটা কি নতুন এসছে? নতুন এসেছে। গাছের গ্রোথ ভালো, হেলথ ভালো, স্টক ভালো। অনসিডিয়ামের নতুন একটা কালার, এটাও কিন্তু ভীষণ ভালো। এই কালারটা পাওয়া যায় না, ম্যাক্সিমামটা হলুদটা পাওয়া যায়, এখন কিন্তু এটাও মিনিয়েচার ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এটা ডেন্ড্রোবিয়াম এনওবি ফ্লাশ।
এনওবি ফ্লাস, এর পাশে কি টুলুমুনিয়া? এটা টুলুমুনিয়ার এটা একটু অন্য ভ্যারাইটি না?
হ্যাঁ, এটা টুলুমোনিয়া। হ্যাঁ, টুলুমোনিয়া এটা একটু অন্য ভ্যারাইটি।
এটা টুলুমুনিয়া, এটা টুলুমুনিয়া নয়, তাই তো?
না,
এটাও কিন্তু নতুনত্ব পাবে। দারুণ দারুণ। আর এই জায়গাটা যদি তাকান, ফুলের যেন মেলা হয়ে আছে। এটা তো ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি,
হ্যাঁ, dendrobium brown flush.
Brown flush. আচ্ছা, আগে আমরা গাছের দাম জেনে নিই, এই গাছগুলো দেখে নিই, তারপর আমরা অবশ্যই গাছের দাম এখান থেকে জানবো। তবে ভিতরে ভিতরে এক একটা কালার যেন মন ছুঁয়ে দিচ্ছে পুরো। আর আপনাদের এখানে যে তিনটে নম্বর আছে, এই নম্বরে যোগাযোগ করলেই কিন্তু আপনারা সমস্ত কিছু পাবেন। যারা ধৈর্য না ধরতে পারবেন, এখনই আপনারা স্ক্রিনশটটা নিয়ে নিন, ঠিক আছে? বলবেন সমর ঠিকানা দেয়নি, এটা দেয়নি, এরকম যেন না হয়। বললাম না, এক একটা ভ্যারাইটি মন ছুঁইবে, এরকম ভ্যারাইটি এখানে আছে। এ কত পুরনো গাছ রে ভাই?
এটার বয়স প্রায় 20 বছর।
20 বছর হবে। হ্যাঁ, দারুণ। এইগুলো কি ভ্যারাইটি আছে? ভেন্ডা?
ওটা ব্যাংকক সানসেটের একটা ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, ব্যাংকক সানসেট। আর হলুদগুলো তো ডেন্ড্রোবিয়াম, তাই তো?
ওটা ডেন্ড্রোবিয়াম।
পুরো গলিটা একটু দেখায়। এই হচ্ছে গাছের ওয়েদার, হাজারো বৃষ্টি হয়েছে, কোনো প্রবলেম হয়নি গাছের। এই গাছটা ফুল ফুটেছিল প্রত্যেকবারে।
হ্যাঁ,
ডেন্ড্রোবিয়ামের কত ভ্যারাইটি আছে তাও?
আমাদের কাছে প্রায় এই মুহূর্তে 40টা থেকে বেশি কালার রয়েছে ডেন্ড্রোবিয়ামের।
40টার বেশি কালার আছে।
হ্যাঁ,
আর সব বিক্রির জন্য তো
সবই বিক্রির জন্য।
এসে কেনার তো সুযোগ আছে, পাঠানোর কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেলেরও ব্যবস্থা রয়েছে।
সারা ভারতবর্ষে করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকক সানসেট।
ব্যাংকক সানসেট, তাই তো?
হ্যাঁ,
সিডলিং পাওয়া যাচ্ছে নাকি সবই বড় গাছ?
না, সিডলিংও রয়েছে আমাদের কাছে।
সিডলিংও আছে। সিডলিংয়ের দাম কত থেকে শুরু হচ্ছে?
সিডলিং শুরু হচ্ছে আমাদের 95 টাকা থেকে।
95 টাকা থেকে সিডলিং শুরু হচ্ছে। আর বড় গাছের দাম কত থেকে শুরু হচ্ছে?
বড় গাছের দাম শুরু হচ্ছে মাত্র 250 টাকা থেকে।
মানে ডেন্ড্রোবিয়ামের বড় গাছ 250 টাকা থেকে শুরু হচ্ছে,
ফ্রেশ 250 টাকা থেকে শুরু হচ্ছে, ফুলসহ।
ফুল সহ 250 টাকা, যেগুলো সামনে দেখলাম ডান দিকে।
ফুলসহ 250 টাকা। সামনে যেগুলো দেখলে ফুলসহ রয়েছে।
আর এবারে কি অন্যান্য কালার, ধর এই ভ্যারাইটিগুলো, এগুলোর দাম চেঞ্জ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন রেয়ার ভ্যারাইটি সেরম দাম চেঞ্জ হবে।
সেরকম দাম চেঞ্জ হয়ে যাবে। রেয়ার সব ভ্যারাইটির দাম জানতে গেলে আপনাদের কাছে আমরা স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বার ভাসিয়ে দিয়েছি, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, কারণ এগুলো সত্যি সত্যি ভালো গাছ শুধু নয়, অনেকটা হেলদি গাছ এখানে আনা হয়েছে, তাই তো?
হ্যাঁ
এগুলো সব বড় গাছ তো, কিছু মিনিয়েচার ভ্যারাইটি আছে, তাই তো?
হ্যাঁ, এগুলো সব বড় গাছ। মিনিয়েচার ভ্যারাইটিও আছে, কিছু রেয়ার ভ্যারাইটিও আছে।
এটা কি আছে, নতুন এসছে?
এটাও নতুন ভ্যারাইটি এটা।
হুম, লোক এসে কিনলে ভালো না অনলাইনে ভালো, কোনটা ভালো?
এসে কিনলে সবথেকে ভালো, নিজে চয়েস করে নিতে পারবেন, এবং আমরা অনলাইনেও বেস্ট গাছটাই দেওয়ার চেষ্টা করি, যেটা ভালো গাছ সেটাই দেওয়ার চেষ্টা করি।
হুম হুম আচ্ছা, অনলাইনে, তাই তো?
হ্যাঁ
এই গাছগুলো এই কটা কালার, এই কটাই গাছ আছে না আরও আছে?
হ্যাঁ, এই কটা গাছই আরও গাছ এসেছিলো আর এই কটাই রয়েছে।
আর এই কটাই রয়েছে। যারা অর্থাৎ নেবেন তাদের কিন্তু একটু ফাস্ট কাজ করতে হবে। অর্কিড তো পাওয়া যায়, গাছও পাওয়া যায়, গাছের এই খাদ্য খাবার বা এইসবগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, গাছের খাবার ওষুধ সবই আমাদের কাছে পেয়ে যাবে।
আর চারকোল?
হ্যাঁ, চারকল, ক্লে বল, মিডিয়ার যাবতীয় জিনিস, পট সবই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঙ্গিং,
আচ্ছা, মোটামুটি এই টুলুমুনিয়ার কি দাম আছে?
টুলুমনি এই ফুলসহ গাছগুলো 390 টাকা।
ফুলসহ গাছগুলো 390, নতুন কালার যেহেতু, তাই তো?
হ্যাঁ, নতুন কালার এবং এর 6টা কালার আরও আলাদা রয়েছে।
আচ্ছা, যেমন ডেন্ড্রোবিয়ামের সিডলিং দেখতে পাচ্ছি, ম্যাচুয়ার প্ল্যান্ট দেখতে পাচ্ছি, রিঙ্কো স্টাইলের ওরকম আছে?
হ্যাঁ, এই যে রিঙ্কো স্টাইল সিডলিং রয়েছে এগুলো।
এগুলো সব কালার বলা যাবে তো?
হ্যাঁ, এই মুহূর্তে 4টে কালার রয়েছে রিঙ্কো স্টাইল সিডলিংয়ের।
আচ্ছা, এদের দাম
এর দাম 390 টাকা।
390 টাকা।
এছাড়াও ডেন্ড্রোবিয়াম নোবিলি রয়েছে, এরও দাম রয়েছে 390 টাকা।
হুম আচ্ছা, নবিলিগুলো
হ্যাঁ, এটা আপনার ডেন্ড্রোবিয়াম ডনমেরি রয়েছে, এরও দাম 390 টাকা।
390 টাকা।
এবং অনেক ডিমান্ড কাস্টমারের ডেন্ড্রোবিয়াম পপসাই, এরও সিডলিং আমাদের কাছে রয়েছে 190 টাকা।
হুম দাম 190 টাকা। এটা 390 নয়, 190।
এছাড়াও ইয়ার প্লান্টও আমাদের কাছে রয়েছে দুটি কালার, লাল এবং হলুদ।
হুম হুম
এর ছোটো চারাও পাবেন এবং বড় গাছও রয়েছে আমাদের কাছে।
দাম
এগুলোর দাম আছে 180 টাকা।
180 টাকা পিস। এটা তো একদম নতুনত্ব কালার,
হ্যাঁ,
বড় গাছ। এখানের এই গাছগুলো কি বিক্রির?
না না না, এগুলো বিক্রির না, না,
এগুলো বিক্রির নয়, তাই তো? এগুলো আলাদা রাখাই হয়েছে।
আলাদা রাখা রয়েছে। এর আপনি ছোটো চারা পেয়ে যাবেন।
আচ্ছা, এর ছোট চারা পাওয়া যাবে, ব্যাস তাহলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাছের হেলথ দেখুন, সত্যি হেলথ দেখলেই চমকে যাওয়ার মতন ইচ্ছে করে যে গাছগুলো করি। তবে হ্যাঁ, এই গাছগুলো সত্যি সত্যি একটু কস্টলি গাছ। আমরা চলুন একটু সামনে থেকে এই গাছগুলো দেখি। এই গাছটার দাম পড়বে এখানে, এইটার নাম হচ্ছে ব্রাউন ফ্ল্যাশ।
এই গাছটার দাম এখানে রাখা হয়েছে 1550। আর এটা আছে মার্বেল ফ্লাস, মার্বেল ফ্লাসে প্রচুর গাছ আছে, এটার দাম রাখা হয়েছে 1250। তবে দুটো গাছ যদি আপনারা একসঙ্গে নেন তাহলে 2500 টাকা দাম রাখা হয়েছে। অবশ্যই এটা একটা হেলদি প্ল্যান্ট, ছোটোখাটো প্ল্যান্ট নয়, পুরো রেডি গাছ, জাস্ট আপনার বাড়িতে যাবে আর যেরকম ফুল দিচ্ছে সেরকম ফুল দেবে। আমরা এই দিকটা একটু দেখে নেব। এই দিকটা পুরো এই দিকটা, এগুলো কিন্তু সবই 250 টাকা প্রথম দাম শুরু হচ্ছে। আরও একবার আমরা ফোন নম্বরটা একবার দেখিয়ে দেবো। ফুলের জগতে আমরা আছি এটুকু বলতে পারি। Orchid cafe, Samaddar plant supplier. এই গাছগুলোর দাম কত ফুলসহ?
এর দাম আপনার 390 টাকা।
390 টাকা। আর এগুলো সব 390?
একই, সবই 390।
সবই 390। এই বড় গাছগুলো বিক্রি?
হ্যাঁ, বড় গাছও বিক্রি রয়েছে।
গাছ দেখুন লোভ লেগে যাবে। আচ্ছা, এগুলো আছে ব্যাংকক সানসেট, আর তার মাঝখানে অন্য গাছ তো আছে, ভ্যান্ডা আছে তো।
এগুলো ব্যাংকক সানসেট। হ্যাঁ, ভ্যান্ডা রয়েছে, ফুল সহ ভ্যান্ডা।
ফুলসহ এই কুঁড়ি সহ ভ্যান্ডার কি দাম আছে?
ফুল সহ ভ্যান্ডাগুলো 1050 টাকা। আর এই ফুল সহ ব্যাংকক সানসেটগুলোর দাম আছে 1450 টাকা।
1450 টাকা, তাই তো?
হ্যাঁ,
দুর্দান্ত গাছ, পুরো অর্কিডের মেলা লেগেছে এখানে। আচ্ছা, এখানে যে গাছগুলো আছে এগুলোর কি দাম আছে সব?
এগুলোর দাম হয়েছে 160 টাকা।
160 টাকা। আর নিচের এগুলো?
নিচেরটাও 160 টাকা, খালি সুপার হোয়াইটের দাম 180 টাকা।
সুপার হোয়াইটের দাম 180 টাকা, তাই তো?
180 টাকা।
বাহ, ও ভালোই আছে সবুজের মধ্যে। এগুলোর কি দাম আছে?
এগুলো এয়ার প্ল্যান্টের ভ্যারাইটি প্যানিস মস, দাম আছে 260 টাকা।
260 টাকা করে রেডি করা, তাই তো?
রেডি গাছ।
আমরা আরও একটা জায়গায় চলে যাই। এখানেও কিন্তু বেশ কিছু গাছ আছে, যেমন ফিলোনপসিস আছে, প্রচুর ফিলোনপসিস আছে, তাই তো?
হ্যাঁ, এটা ফ্লোনক্সিস আর ইনডোর প্ল্যান্টের জন্য।
আচ্ছা, ফিলোনপসিস আর ফিলোনপসিসের কী দাম রাখা হয়েছে?
ফ্লোনক্সিস আমাদের কাছে স্টার্ট 290 টাকা থেকে সিডলিং।
সিডলিং 290 আর
আর এইগুলো রয়েছে ম্যাচিওর গাছ 490 টাকা।
490 টাকা।
এছাড়াও দাদা তুমি এদিকে দেখাতে পারো ডেন্ড্রোবিয়াম ডনমেরি রয়েছে।
ডনমিনির বড় গাছ,
হ্যাঁ, বড় গাছ, ওখানে সিডলিং দেখালাম। আর এগুলো ডেন্ড্রোবিয়াম ডনমেরি ফুল সহ, এটার দাম আছে 1550 টাকা।
ডনমিনির ফুল সহ কী দাম? 1550 টাকা।
এবং ডেন্ড্রোবিয়ামের 5টা রেয়ার কালার রয়েছে এখানে, এর দাম আছে 430 টাকা।
লোক কালার বুঝবে কি করে?
প্রতিটা ট্যাগ করা রয়েছে।
ট্যাগ করা আছে, সে এসে দেখলে বুঝে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তলায় পাতাবাহারও আছে, তাই তো?
হ্যাঁ, তলায় পাতাবাহার রয়েছে। আর এইগুলো হচ্ছে ফিলোনপসিস আছে, এর 25টা কালার রয়েছে আমাদের কাছে, 25টা কালার রয়েছে।
ফেলোনপসিসে 25 টাকা কালার। ফেলোনপসিসের কালার দেখবো বললেই হোয়াটসঅ্যাপে বলে দেবে, তাই তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে। এর দাম আছে 360 টাকা।
360 টাকা। আর ওখানে যে গাছগুলো আছে, এই যে গাছগুলো ফুল ফুটে আছে, বড় গাছ, যেগুলো পুরনো গাছ, ওগুলোর দাম কি জানা আছে?
ওগুলো সেল নেই। না না না, ওটা সেলের না,
আচ্ছা আচ্ছা, এগুলো সেলের না, সেলের না, যেগুলো সেলের না সেগুলো কিন্তু বলা হচ্ছে প্রত্যেকটা। সেলের না এত গাছ রেখে কি হবে?
ওগুলো অর্ডারের।
ও আচ্ছা, অর্ডার হয়ে আছে, তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তৈরি হচ্ছে এখানে, ওখানে রয়েছে, বাইরে রয়েছে অনেক।
বাপ রে বাপ। আচ্ছা, বাইরেও আছে, তাই তো?
হ্যাঁ
এদিকটা ফিলোডেন্ডার আছে, ব্ল্যাক জিজি আছে। আর সত্যি তাই ব্ল্যাক তো ব্ল্যাক, একদম কোবরা ব্ল্যাক। ভ্যারিগেটেডটা মনে হয় না বিক্রি করবে বলে, তবে একবার দেখিয়ে দিলাম। প্রচুর সিডলিং কিন্তু আবার নতুন করে বসানো হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমাদের এখানেই তৈরি হয়।
এখানেই তৈরি হয়। আচ্ছা, এখানে যে ওই ইনডোর প্ল্যান্ট দেখতে পাচ্ছি ভ্যারিগেটেড পাতা, এগুলোকে বিক্রি করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করা হয়।
হুম,
এগুলোর 5টা 6টা ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, সব পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো পাওয়া যাবে। এদিকে হিবিকি রয়েছে, ডেন্ড্রোবিয়াম হিবিকি, এরম বড় গাছ খুবই কমই আসে, এই মুহূর্তে রয়েছে।
আচ্ছা,
এর দাম রয়েছে 1750 টাকা
1750 টাকা ডেন্ড্রোবিয়াম হিবিকি।
এটা।
জাস্ট রংটা দেখানোর জন্য আপনাদের বললাম। আচ্ছা, সিডলিং 95 টাকা যেগুলো দাম বলা হলো, এগুলো কি
হ্যাঁ, এগুলোই ডেন্ড্রোবিয়াম সিডলিং।
95 টাকায় সব পাবে?
হ্যাঁ, এই মুহূর্তে 12টা কালার রয়েছে।
12 টাকা না। যেগুলো আরও দেখতে পাচ্ছি সেগুলো হলো বেশ কিছু হয়া প্ল্যান্ট, দেখেছেন তো? এখানে হয়াও কিন্তু বেশ ভালো করে করা হয়েছে, এই দেখুন। আর এইখানে কিছু কালারিং পাতা ডেন্ড্রোবিয়ামের, আর কালো ফুল যেটা প্রথমে দেখালাম সেটাও কিন্তু পাবেন। এখানে আবার অন্যরকম কিছু করা হয়েছে, এয়ার প্ল্যান্টস তো কিছু আছে নতুনত্ব, যাদের দরকার চলে আসবেন। আর এইখানটায় দেখুন, খুচরো তো বিক্রি করা হয়, পাইকারি করা হয়,
হ্যাঁ হ্যাঁ, পাইকারি করা হয়, খুচরোও করা হয়।
পাইকারিও করা হয়। এই ধারের ফুল গাছটা দেখি একটু, দুর্দান্ত।
দেখুন কি অবস্থা, যত দিন যাচ্ছে আরও গাছ কিন্তু বাড়ছে অর্কিড ক্যাফেতে। আর শুধু গাছ বাড়ছে বলবো না, নতুনত্ব গাছ বাড়ছে এটুকু বলতে পারি। পুরো লাইন তৈরি করা আছে হোয়ার, আর গাছের গেট আপ গ্রোথ ওগুলো আর আমি বলছি না, বারবার একই কথা বলা হবে। এটাকে কিডনি প্ল্যান বলে না?
এটা ডিস্টিডিয়া অ্যান্ড,
আচ্ছা,
ওটা কিডনির মতনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা।